এই যে পানি তুলেন কোথা থেকে এটা? আর যাওয়া যাবে না?
ভালো আছেন দাদা?
হ্যাঁ, আপনি ভালো আছেন? বেশি কষ্ট পাচ্ছি আমরা, যে উঠতে মনে হচ্ছে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমি ভাবতেছি এই যে পাহাড়ি মানুষগুলা, এই আদিবাসী মানুষগুলা ধীরে কতবার ওঠানামা করে।
সবচাইতে কষ্ট হচ্ছে মাহবুব ভাই, সব মাহবুব ভাইয়ের কষ্ট হচ্ছে।
এই যে এখানে দেখুন, এখানে জাম্বুরা তথা লেবু, আর এপাশে আনারস, পাইনাপল।
তথা আনারস
আঙ্কেল, এই আনারসগুলো কত করে বিক্রি করেন?
30 টাকা 20 টাকা।
30 টাকা আর 20 টাকা। আমরা অবশ্যই ট্রাই করব। এই যে এটা welcome করছে আমাদের, এটা একটা দোকান হবে মেবি, পাহাড়ি শাল টাল হবে যাবে যা আছে।
এখান থেকে মাহবুব পাহাড়ি চাদর কিনতে পারেন।
একান চাদর হবে, চাদর, যে চাদরে লুকিয়ে আছে আমার প্রিয়ার।
এ পাশে বুলাগার খান গ্রিলস ভাইয়া।
এ পাশে আমার সামনে আমাদের প্রাণপ্রিয় রাইসুল, স্নেহের রাইসুল, ভালোবাসার রাইসুল।
ভালো আছেন দাদা?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
আছি তো দাদা।
আপনাদের এই গ্রামটার নাম কি?
এটা মাস্টারপাড়া আদিবাসী গ্রাম দাদা।
জি, মাস্টারপাড়া।
হ্যাঁ, মাস্টারপাড়া আদিবাসী গ্রাম আর কি।
মাস্টারপাড়া আদিবাসী গ্রাম। আচ্ছা, এটা আপনার দোকান। আপনার বাসা কোথায়?
আমার বাসাও করে আছে।
উপরে। কত উপরে?
এই বেশি নাই তবু দাদা।
আচ্ছা আচ্ছা, এগুলা বেচাকেনা করতেছেন, কার কোনটা কেমন দাম একটু জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, জানতে পারবে তো দাদা। যেমন যে দাদা এগুলা হচ্ছে বিছনা চাদর, এগুলা হচ্ছে 550 টাকা করে বিক্রি করি।
জি, আচ্ছা আচ্ছা
থ্রি পিস হচ্ছে তিন কোয়ালিটি আছে, এগুলা 700 টাকা, এগুলা 600, এগুলা 500।
আচ্ছা আচ্ছা
তিন কোয়ালিটি আছে, তিন মডেলে। আর শাড়ি আছে, শাড়িগুলো 550 বিক্রি করি, ওগুলা 700 বিক্রি করি এগুলা আর কি।
আচ্ছা আচ্ছা
আর লুঙ্গি গামছা ফতুয়া এগুলো আছে।
আচ্ছা, thank you. কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, কিন্তু স্বাস্থ্য হয়, শ্বাস হলেও বান্দরের জন্য ফাঁসি না, বান্দর বেশি।
আপনাদের এখানে চাষ হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদর, বাদর।
হ্যাঁ, বানর বানর
আচ্ছা, বানর আসে না এদিকে?
আছে,
তো দেখতে পাচ্ছি না, তো
জঙ্গলে চলে গেছে।
জঙ্গলে চলে গেছে।
কি সুন্দর পাহাড়ি
আপনারা দেখুন দর্শক, এই যে এখানে পাহাড়ি আনারস, এখানে দেখতে পাচ্ছেন কেন জানি না, এই যে পাহাড়ি আনারস।
পাহাড়ি বেল, এই যে পাহাড়ি আকাশ।
এই আনারসটা পিস বললো যে হচ্ছে 20 টাকা, 40 টাকা, 30 টাকাও মাঝে মাঝে বিক্রি হয়। তো পাহাড়ি ঢালে এভাবেই
এই যে আমাদের টিম
তারা চাষ করতেছে। আর এই যে আমরা বেবি এলিফ্যান্ট দেখতে পেলাম একটা পাহাড়ে, এখানে চাষ করে।
কলা গাছ লাগবে আমার।
এই যে আমরা উঠতেছি, অনেক নিচ থেকে উপরে উঠলাম। হ্যাঁ, এই গ্রামের মনে হয় টপ বা সব থেকে উঁচুতম স্থান এটা। একটু পাহাড়িদের জীবনযাত্রা মান দেখার জন্য আসা। তো দেখি এদিকে যাওয়া যাবে না, যাইতে দেয় না মনে হয় না।
আর উপর দিকে যাবো না, অনেক উপর দিকে।
এটার উপরে মনে হয় বাসা নাই না? এই যে একটা কিউট বাবু, এটা মাচা তৈরি করতেছেন মনে হয় না?
দরজা বানাবে।
দরজা হবে।
হুম,
এর উপরে উঠা যায় না?
ওটা যায়।
আমরা একটু যাবো উপরে।
যান।
ধন্যবাদ, আমরা অনুমতি পাইছি, এখন যাব। এই যে আমরা এইখানে একটা বাড়ি আছে, এদিকে তো কিছু নাই অ্যাকচুয়ালি।
একটু হাত ধোয়া পানি হবে?
ওই যে এখানে আছে মাহবুর ভাই। ভাই এখানে পানির কিন্তু প্রচুর দাম। না না দেখানো লাগবে না, পানির খুবই মূল্য ভাই, আপনি অল্প খরচ করবেন। এদের অনেক দুষ্ট।
নিয়ে যান, 550 টাকা হবে।
আচ্ছা আপনারা এই যে পানি তুলেন কোথা থেকে? এটা
এদিকে একটা ছোট ঝর্ণা আছে,
ঝর্ণা আছে, ছোট ঝর্ণা। এ যাওয়া কত দূর এখান থেকে?
ভাই
দূর আছে।
দূর আছে? ওখান থেকে নিয়ে আসেন প্রতিদিন পানি?
না, প্রতিদিন না, হ্যাঁ।
চেষ্টা করো। আর এই চাদর, চাদর
চাদর হচ্ছে, এগুলো হচ্ছে 450।
কত?
450।
450।
হ্যাঁ ও সমস্যা নেই, ও থাক।
খান ভাই, খান ভাই, এখান থেকে চাদর নিলে কি কমে কেনা যাবে?
আর যাওয়া যাবে না?
উপরে যান না এদিকে, আর বাড়ি নাই।
বাড়ি নাই। উপরে কোন দিক দিয়ে উপরে উঠবো? এই পাশ দিয়েই? এদিকটা কি একটু ঘুরে আসা যাবে না? গাইস একটা গ্রামে হয়তো হাইস্ট 10টা পরিবার বসবাস করে এরকমই।
উঠবো আমরা আমাদের শহর জীবনে, আদিবাসী জীবনে।
এই যায় না, কুকার আছে।